জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া,
সারিয়া যাইও না বন্ধু মায়া,
সাইয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে,
জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মরে, খেলাইও না হৃদয়টারে লইয়া।
খেলায়ও না হৃদয়টারে লইয়া,
কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী,
মরছি তোমার প্রেমে পাগল হইয়া। আরে বেহাই আরে লাথি মাইরা দিস না ভাগাইয়া,
ওরে বেহায়া রে।
লাথি মাইরা দিব ভাগাইয়া বাবা। আচ্ছা
মামার মশা ধরে না রে।
ধরে।
একটু আমি ইমরান কাছে পড়া আসেনি।
মেসেজে ব্যস্ত।
আরে না,
ইরমান তুমি করস না শালা সেই টোট ইমরান।
ঠোঁট কি
ছাও তুই আগে যে পেট নিয়েছিল না কিনা দিলা যে পেনি, কয় না আমার বউ বাড়তে গেলি। আমি কই একটু, কয় না, কয় আমি দেখ আমার কথা কই দ, কয় না।
কে ওইতেই কইলো না?
হ ওই যে কিন্তু কইলো, কই তাহলে সাব্বির কইলি কে? কয় তখন কতক্ষণ থাকতাম কে তোকা, কয় বাড়তে গেছি। আর হেন ঘর বউ গেছে গা বাপের বাড়ি, মাছ আইলে বইয়া খাইয়া দাইয়া বমি করছে। বুঝা হালাই কি পরিমাণ টোট।
হ।
দেখা বাদ দিছি না আমি বেলাল, তুমি উল্টা পাল্টা কথা কও।
শালাই বমি করছে, আঙ্গ ওই বহার চেষ্টা মারছে কোমরে নাতিদের মাথাইতে ফালাতে উচিত আছিল, আমি থাকলে তাই দিতাম চেষ্টা তারি।
তাই কছে কালীবাড়ি থেকে যাবো সেই কিষ্টপুর, এন থেকে খাইয়া যাবো, ওনে গেলে বলে ওর বউ বুঝবো।
না আপনার কাছে কে মাছ মারি পারে।
আর ওর ভিতরে খুঁতখুতি আসলে এবারে ই করে।
আমি কি কব একদিন আমার কথা যা, কয় না ওইটা বুঝোস না বিচার দিব। ইমরান এবার শেষ।
কে তোমার বউ পাইতে না
এবার আইসা আর বাপের বাড়ি গেছে।
গেছে গা? ও এর নিগাই তো তুমি আজকে পকড়ে করে।
হ্যালো।